আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাববিজ্ঞান বিষয়ের আর্থিক বিবরণী প্রস্তুত সংক্রান্ত চট্টগ্রাম বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেখানে দুইটা সৃজনশীল এসেছিল। তো ১ নং প্রশ্নটি পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম, আজকে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানের চেষ্টা করব। তো প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। তো আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে প্রশ্নটি আমি ডান দিকে উপস্থাপন করলাম, বাম দিকে সমাধান করে দেখাবো সেই জন্য। তো প্রশ্নে বলা আছে রবি ট্রেডার্সের 2021 সালের এই তথ্য ছিল রেওয়ামিল সংক্রান্ত, তার পরিপ্রেক্ষিতে নিচে কিছু সমন্বয় আছে আর তার নিচে কিছু প্রশ্ন আছে। ক নং প্রশ্নে বলেছে ১ এবং ২ নং সমন্বয়ের জাবেদা দাখিলা দাও, অর্থাৎ সমন্বয় জাবেদা প্রস্তুত করতে বলেছে ১ এবং ২ নং লেনদেনের। তো ১ নংয়ে বলেছে ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ 20,000 টাকা। ২ নংয়ে বলেছে অগ্রিম বিমার 3/5 মানে 5 ভাগে 3 ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এই দুইটার আমরা সমন্বয় জাবেদা করবো। আচ্ছা, একটা কাজ করি, এই দুইটা নিয়ে যাই। তার আগে একটু দেখে নিই এই অগ্রিম বিমা কত ছিল। অগ্রিম বিমা রেওয়া মিলে ছিল 25,000। তো 5 ভাগে 3 ভাগ হচ্ছে এই 25,000কে 5 ভাগে 3 ভাগ বলতে বোঝায় 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ। আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই অগ্রিম বিমা 25,000 এটাকে 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, তাহলে 15,000 টাকা হবে। ওইটা নিয়ে আমরা সমন্বয় জাবেদা করবো, তাই না? যাই আমি এই ছক অঙ্কন করার চেষ্টা করি। এই যে ছক অঙ্কন করলাম এবং ওই দুইটা লেনদেন উপরে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে যাতে আমরা সমন্বয় জাবেদা করতে পারি। আচ্ছা, ১ নম্বর সমন্বয়ে বলেছে ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ 20,000 টাকা। তো এটার জন্য সাপ্লাইস খরচ ডেবিট আর সাপ্লাইস হিসাব ক্রেডিট, সাপ্লাইস খরচ ডেবিট, সাপ্লাইস হিসাব ক্রেডিট 20,000 টাকা। এখন রেওয়া মিলে যে সাপ্লাইস ছিল তার মধ্য হতে খরচ হয়েছে, তা এখানে যেহেতু বলা আছে ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ, সেজন্য এখানে যা লেখা আছে 20,000 সেটা নিয়েই জাবেদা করব। সাপ্লাইস খরচ ডেবিট, সাপ্লাইস ক্রেডিট। এরপরে আর একটা সমন্বয় জাবেদা ছিল এই যে অগ্রিম বিমার 5 ভাগে 3 ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এখন 5 ভাগে 3 ভাগ টাকা দেয়া নেই, অংশ দেয়া আছে, নির্ণয় করব কিভাবে? এই যে রেওয়া মিলে অগ্রিম বিমা 25,000 ছিল, কিন্তু পাশে আমি লিখে রাখলাম। তো এই 25,000-এর 5 ভাগে 3 ভাগ বলতে বোঝায় 25,000কে এই 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, 5 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করলে সম্ভবত হবে এই 15,000 টাকা। ওটা নিয়ে জাবেদা করব বিমা খরচ ডেবিট, বিমা খরচ ডেবিট আর অগ্রিম বিমা ক্রেডিট। কারণ হচ্ছে অগ্রিম বিমার ভিতর হতে খরচ হয়েছে, তো খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। টাকা লিখব এই 25,000 না, 25,000 না, 25,000কে 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ, এখানে তাহলে হবে এই 15,000 টাকা।
অর্থাৎ এই 25,000কে 5 দিয়ে ভাগ, নিচেরটা দিয়ে ভাগ, উপরেরটা দিয়ে গুণ করে 5 ভাগে 3 ভাগ 15,000 টাকা, সেটা নিয়ে জাবেদা করব। বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। এ হচ্ছে ক নংয়ের সমস্যার সমাধান। এবার আবার আমরা সে প্রশ্নে ফিরে যাব। খ নংয়ে কি বলেছিল, এই যে প্রশ্নে আবার ফিরে আসলাম। খ নং বাম দিকে আমি করে দেখাবো, সেজন্য বাম দিকে ফাঁকা রেখেছি, ডান দিকে প্রশ্নটা রেখেছি। খ নংয়ে বলেছে বিশদ আয় বিবরণী প্রস্তুত করো। এই অঙ্কটা কিন্তু সেই যে সেবা আয় আছে, সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্ক। তো সেবামূলক প্রতিষ্ঠানের অঙ্কে বিশদ আয় বিবরণী প্রস্তুত করার জন্য আমরা এক ধাপ আয় বিবরণী প্রস্তুত করব। এক ধাপ আয় বিবরণী কি? প্রথমে আয়সমূহ লিখব, তারপরে আয়সমূহ লেখার পরে আয় থেকে ব্যয় বিয়োগ করব। অনেক সহজ। তো আয়সমূহের মধ্যে এখানে শুধুমাত্র আয় আছে, এই সেবা আয় 90,000 টাকা। তো সেবা আয় 90,000-এর সাথে সমন্বয় থাকলে যোগ হবে, সমন্বয় আছে, এই যে 3 নাম্বার এবং 4 নাম্বার দুইটা সমন্বয় আছে, সেজন্য সেবা আয় 90,000 টাকা মাঝের ঘরে লিখব। এই 90,000 টাকা সেবা আয় হতে আমরা কি করব, এই যে 3 নং সমন্বয় বলেছে সেবা আয়, সেবা প্রদান করা হয়েছে 12,000 টাকা, এখনও পাওয়া যায়নি, তার মানে কি এই সেবা আয় বকেয়া রয়েছে, বাকি আছে। তাহলে বাকি থাকলে সেটা যোগ হবে, যোগ প্রাপ্য সেবা আয় নামে দিতে পারি, বকেয়া সেবা আয় নামে দিতে পারি। তবে আয় যদি বকেয়া থাকে তাকে প্রাপ্য বলা হয়, সেজন্য প্রাপ্য সেবা আয় নামে লেখা উত্তম হবে। কত টাকা? এই 3 নং সমন্বয়ে বলা আছে 12,000 টাকা। এবার এই দুটো যোগ করে নিচে লিখব, কারণ এটার সাথে আরও একটি সমন্বয় আছে। এই যে শেষেরটি অনুপার্জিত সেবা আয়ের 2 ভাগের 1 ভাগ অর্জিত হয়েছে, অর্থাৎ অর্ধেক অর্জিত হয়েছে। এখন অনুপার্জিত সেবা আয় রেওয়ামিলে যেটি দেওয়া আছে 18,000 টাকা, এটা কিন্তু দায়। অনুপার্জিত সেবা আয় মানে অগ্রিম আয়, আমরা কাজ করে দিই নাই কিন্তু টাকা আগেই পেয়েছি, সেটা হচ্ছে অনুপার্জিত সেবা আয়। তো এই অনুপার্জিত সেবা আয় এর যেটুকু অর্জিত হয়েছে সেটুকু যোগ হবে, কারণ এখানে বলেছে অর্ধেক অর্জিত হয়েছে, মানে অর্ধেক কাজ আমরা করে দিয়েছি, তা সেটুকু আমার উপার্জন হয়েছে, আয় হয়েছে, সেজন্য অর্জিত আয় বলে এই 18,000-এর অর্ধেক 9,000 টাকা যোগ হবে। যোগ করে আমরা শেষের ঘরে লিখব, অর্থাৎ সেবা আয়ের সাথে বাকিতে সেবা আয় যোগ করলাম এবং অনুপার্জিত সেবা আয় যোগ করলাম, যেটুকু অর্জিত হয়েছে সেটুকু। এবার বাদ ব্যয়সমূহ। তো ব্যয়সমূহের মধ্যে রয়েছে এই যে ব্যবহৃত সাপ্লাইস, বেতন আছে, ভাড়া আছে, বেশ কয়েকটা আছে। প্রথমে বেতন লিখি, এই যে 22,000 টাকা বেতন, মাঝের ঘরে বেতন লিখলাম কারণ বেতনের সাথে কোনো সমন্বয় নাই সেজন্য। ভাড়ার সাথেও সমন্বয় নাই, ভাড়া মাঝের ঘরে লিখব 8,000 টাকা। আচ্ছা, এবার লিখব সাপ্লাইস খরচ। সাপ্লাইস খরচ এই যে ১ নং সমন্বয়ে বলা আছে ব্যবহৃত সাপ্লাইস 20,000 টাকা, তো ব্যবহৃত সাপ্লাইসটাই কিন্তু সাপ্লাইস খরচ, সেটাই আমরা লিখব এই 20,000 টাকা। ব্যবহৃত সাপ্লাইস বলতে সাপ্লাইস খরচ বোঝায়। এরপরে ২ নং সমন্বয়ে বলেছে বিমার অগ্রিম বিমার 3/5 মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তা যেটুকু মেয়াদ উত্তীর্ণ হয়েছে সেটুকুই কিন্তু খরচ, আমরা জাবেদাতেও করেছি। তো কত টাকা হবে? এই অগ্রিম বিমা 25,000 টাকা আছে, এটাকে 5 দিয়ে ভাগ করে 3 দিয়ে গুণ করে 15,000 টাকা, যেটি বিমা খরচ নামে বসবে। এখানে আর কোনো খরচ নাই, এই সবগুলি যোগ করে খরচ যা হয় এই চারটা আইটেম যোগ করে শেষের ঘরে লিখব। এবার এই 1,11,000 থেকে 65,000 ব্যয় হয়েছে, তাই না? তাহলে আয় থেকে ব্যয় বিয়োগ করে নিচে লিখব, যেটি নিট মুনাফা হিসাবে গণ্য হবে, এটা নিচে ডাবল দাগ দিব। আমি আবারও বলছি, লক্ষ্য করি, আয় থেকে ব্যয় বিয়োগ করে যে টাকাটা হবে সেটি হচ্ছে নিট মুনাফা, এটা নিচে ডাবল দাগ দিব। এইভাবে আমরা এই নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে পারি বিশদ আয় বিবরণী প্রস্তুত করে। তো এবার গ নাম্বারে কি বলেছে? গ নাম্বারে বলেছে বছর শেষে মোট সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে। মোট সম্পদ নির্ণয় করবো আর চলতি দায় নির্ণয় করবো, তাই না? তো যাই, এই যে আর্থিক অবস্থার বিবরণীর আমরা আংশিক উপস্থাপন করব, কারণ এখানে বলেছে শুধুমাত্র মোট সম্পদ এবং চলতি দায়। তো এখানে আমরা মোট সম্পদ লেখার সময় প্রথমে লিখব স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ কি আছে? এই যে আছে আসবাবপত্র 90,000 টাকা। আসবাবপত্রর সাথে যোগ বিয়োগ করার কোনো আইটেম নাই, অবচয় যেহেতু নাই, আবার রেওয়ামিলে পুঞ্জীভূত অবচয় নাই, কিছুই নাই, তাহলে আসবাবপত্র শেষের ঘরে লিখব। এবার চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে যে সাপ্লাইস আছে, অগ্রিম বিমা আছে, আমরা আস্তে আস্তে লিখি। প্রথমে সাপ্লাইস লিখব, এই যে 30,000 টাকা সাপ্লাইস 30,000 টাকা প্রথম ঘরে লিখব, কারণ সাপ্লাইসের সাথে সমন্বয় আছে। কি সমন্বয় আছে? এই যে বলা আছে সাপ্লাইস খরচের ব্যবহৃত সাপ্লাইস খরচের পরিমাণ বা ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ 20,000 টাকা। তো ব্যবহৃত বলতে খরচ বোঝায়, সেজন্য লিখব বাদ ব্যবহৃত সাপ্লাইস, এই 20,000 টাকা বিয়োগ করে 10,000 টাকা লিখব মাঝের ঘরে। এবার আর কি চলতি সম্পদ আছে? এই যে অগ্রিম বিমা আছে 25,000 টাকা। তো অগ্রিম বিমা আমরা প্রথম ঘরে লিখব এবং অগ্রিম বিমা থেকে বিমা খরচ বাদ যাবে। তো বিমা খরচ এই যে 2 নং সমন্বয়ে বলা ছিল অগ্রিম বিমার 5 ভাগে 3 ভাগ মেয়াদ উত্তীর্ণ হয়েছে, এটা আমরা ক নাম্বারে নির্ণয় করেছি, খ নাম্বারেও বের করেছি, সেই টাকাটাই হবে 15,000 টাকা। কিভাবে হলো? এই 25,000কে 5 দিয়ে ভাগ 3 দিয়ে গুণ করে খরচ হয়েছে, সেজন্য বাদ বিমা খরচ নামে লিখে 25,000 থেকে 15,000 বিয়োগ করে 10,000 টাকা হয়, শেষের ঘরে লিখব।
এবার প্রাপ্য হিসাব আছে, এই যে প্রাপ্য হিসাব 26,000 টাকা প্রথম ঘরে লিখব। এখন প্রাপ্য হিসাব কেন প্রথম ঘরে লিখব? কারণ প্রাপ্য হিসাবের সাথেও সমন্বয় আছে। এই যে 3 নং সমন্বয়, সেবা প্রদান করা হয়েছে কিন্তু এখনও পাওয়া যায়নি, এই 3 নং সমন্বয়, এটা আমরা কি করব? সেবা প্রদান করা হয়েছে কিন্তু পাওয়া যায়নি, এর ফলে কি হয়েছে? প্রাপ্য হিসাব বৃদ্ধি পেয়েছে, সেই জন্য যোগ করবো এখানে, যোগ প্রাপ্য সেবায় এই 12,000 টাকা। এই যে 3 নং সমন্বয় বলা ছিল, আয় যদি বকেয়া থাকে, সেবা আয় যদি বকেয়া থাকে তো প্রাপ্য হিসাব বৃদ্ধি পায়, সেজন্য যোগ করব। দুটো যোগ করে আমরা শেষের ঘরে লিখব 38,000 টাকা, মাঝের ঘরে লিখব সরি। এবার দেখব আর কি চলতি সম্পদ আছে। এর মধ্যে রয়েছে যে ব্যাংক জমা আছে সবার শেষে 34,000 টাকা, ব্যাংক জমার সাথে সমন্বয় নাই, মাঝের ঘরে লিখব। হাতে নগদ আছে 21,000 টাকা, হাতে নগদের সাথেও সমন্বয় নাই, মাঝের ঘরে লিখব। আর কোনো সম্পদ দেখছি না তো। এবার আমরা নিচে দাগ দিয়ে যোগ করব, সবগুলি যোগ করে শেষের ঘরে লিখব। এবারে এই স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ এই দুটো যোগ করে নিচে লিখব। এইটা নিচে ডাবল দাগ দিয়ে পাশে লিখব মোট সম্পদ। এই হচ্ছে আমাদের মোট সম্পদ অংশ। এবার আর একটা অংশ এই অঙ্কে বলেছিল চলতি দায়ের পরিমাণ। এখন চলতি দায় আমরা এক ছকের মধ্যে করতে পারি, আলাদা ছকেও করতে পারি, সমস্যা নেই। তো এখানে ধরবে না, আমি আলাদা করে দেখাচ্ছি, তোমরা এক ছকে করতে পারো, প্রবলেম নাই। নিচে চলতি সম্পদ হেডিং দিয়ে লিখবে। তো এই অঙ্কে মোট সম্পদের পাশাপাশি চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে বলেছিল। চলতি দায় এখানে ধরবে না, তোমরা এক পেজে করবে, আমি এই পেজে ধরবে না বলে পরের পেজে যাচ্ছি। এই যে চলতি দায় আমরা এখানে নির্ণয় করব। চলতি দায় খুব বেশি নাই। এই যে প্রদেয় হিসাব আর অনুপার্জিত সেবায় দুইটা আছে। প্রদেয় হিসাব আছে কত টাকা? 23,000 টাকা। প্রদেয় হিসাবের সমন্বয় নাই, তাই মাঝের ঘরে লিখলাম। বাট অনুপার্জিত সেবায় আছে 18,000 টাকা, এইটার সাথে সমন্বয় আছে, এই যে শেষের সমন্বয়টি। অনুপার্জিত সেবায়ের অর্ধাংশ অর্জিত হয়েছে, দুই ভাগের এক ভাগ মানে কি অর্ধেক অর্জিত হয়েছে। সেজন্য অনুপার্জিত সেবায় সম্পর্কে যেহেতু সমন্বয় আছে, তো অনুপার্জিত সেবা এটা প্রথম ঘরে লিখব। বাদ অর্জিত অংশ, অর্জিত কত? এই যে 3 নং সমন্বয় বলা আছে, দুই ভাগের এক ভাগ মানে অর্ধেক। এবার 18,000 থেকে 9,000 বিয়োগ করব, বিয়োগ করে 9,000 টাকা শেষের ঘরে লিখব। 23 আর 9 এই দুটো যোগ করে এই যে টাকাটা হবে 32,000 টাকা শেষের ঘরে লিখব। এটার নাম হচ্ছে মোট চলতি সম্পদ। এবার সবার শেষে আমরা এই দুটো যোগ করব, যোগ করে শেষের ঘরে লিখব 32,000 টাকা, এটার নাম হবে এই মোট চলতি দায়। এইভাবে আমরা এই মোট সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। তো পরের ক্লাসে এই যে সিলেট বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল, ওই প্রশ্নটি দুইটা প্রশ্ন এসেছিল, তো একটা প্রশ্ন আমি আলোচনা করার চেষ্টা করব। 1 নং প্রশ্নটি দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।